আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে, ভারতের শ্রী রজনীশকে কি ভগবান, ঈশ্বর কিংবা গড বলা যাবে? আর আমার ব্যাপারে প্রশ্ন করা হয়েছে, যশোরী কেন আরব্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহ মুক্ত পৃথিবী চান? পৃথিবীর ইতিহাস কি বলছে? যীশু খ্রিস্টের পরে আরব্য মোহাম্মদ এই দুইজন রিফর্মার হিসেবে কাজ করেছেন। মনে রাখবেন, যিশু মানে ঈসা রাসূল নয়, আর আরব্য মোহাম্মদ মানে মোহাম্মদুর রসুলুল্লাহ নয়। মোহাম্মদ ইবনে আবদুল্লাহর পর গত 1400 বছর ধরে আর কোনো কালোজয়ী পুরুষের আবির্ভাব ঘটেনি, যা জগতের ইতিহাস বলে। যে লোকটি ধর্মের শিকড়ে আঘাত করে বিশ্বকে নাড়িয়ে দিতে পারবে। মনে রাখবেন, ধর্মের শিকড়ে। এমন এক ব্যক্তি বিশ্বকে একটু নাড়িয়ে দিতে চেয়েছিলেন, নিজেকে কি বলে? ভগবান বলে। লোকটির জন্ম 1931 সালে, আর এই লোকটি 1990 সালে মারা যান ক্যান্সার রোগে। তিনি চেয়েছিলেন যখন তিনি নিজের নামের সাথে ভগবান লাগাবেন তখন সবাই তার দিকে ঝুঁকবে। কিছু লোকেরা ঝুঁকেছেন। তদ্রূপ মিডিয়ার কারণে যীশু খ্রিস্টের দিকে মানুষেরা ঝুঁকেছে। আবার ইহুদিদের এবং খ্রিস্টানদের মাঝে দ্বন্দ্ব রয়েছে যে যিশুকে শুলিতে কে চড়িয়েছে। এরা ওদের দোষ দেয়, ওরা এদের দোষ দেয়। আবার মিডিয়ার কারণে আরব্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব যখন তিনি বলেছিলেন আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হচ্ছি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। তো তাকে যারা মেনে চলেছেন আজ অবধি, তারা হলেন মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি সমাজ। তাদের মিডিয়াগুলি মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে প্রমোট করে চলেছে। ঠিক যেভাবে ইহুদি খ্রিস্টানদের মিডিয়া যীশু খ্রিস্টের প্রচার প্রসারে ব্যস্ত। ভারতে শ্রী রজনীশকে প্রমোট করা হয়নি, সামান্য কিছু মানুষ তাকে ভগবান জানে, ঈশ্বর জানে, গড বলে। কিন্তু আমি ডক্টর AQM Mahbubullah Jashori কোনো আরব্য মোহাম্মদকে মানতে রাজি না। তবে আমি এই কোরআনের মোহাম্মদুর রাসুলুল্লাহকে আল্লাহ তাআলার ইসলামী কিংডমে ফিট করতে চাই। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম মুক্ত পৃথিবী চাই, আর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন যুক্ত পৃথিবী চাই। আজ 2022 সাল, বিগত 3 দশক থেকে আমি যশোরী আরব্য বিশেষ ব্যক্তির এবং অন্যান্যদের বানানো Quran বিরোধী, মনে রাখবেন Quran বিরোধী পৃথিবীর বৃহৎ ধর্মগুলির শিকড়ে সরাসরি কুড়োল মেরে বলে চলেছি যে সকল মানব ধর্মগুলি হচ্ছে মানুষের তৈরি সবচেয়ে বড় মিথ্যা। খ্রিস্টের জন্মের পর আরব্য ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম ব্যতীত আর প্রভাবশালী ধর্মীয় লোক নেই বললেই চলে। যদিও এক শ্রেণীর মিডিয়া ভারতের গুলাম আহমদ কাদিয়ানিকে নবী হিসেবে প্রমোট করে চলেছে। কিছু কিছু লোকেরা এখনো জীবিত, যেমন রিয়াজ আহমদ গহর শাহী, তিনি নিজেকে ইমাম মেহেদী হিসেবে প্রচার করে চলেছেন পাকিস্তান থেকে, সিন্ধু প্রদেশ থেকে। আবার লাহোর থেকে আবুল হাসনাইন ইউসুফ আলী নিজেকে রাসূল হিসেবে প্রচার করে চলেছেন। কিছুকাল পূর্বে আমরা দেখলাম আমেরিকা থেকে রাশাদ খলিফা নিজেকে রাসূল হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টায় ছিলেন। কোরআনের সূরা তওবার শেষের দুটি আয়াত তিনি অমান্য করেছিলেন। তো আমি যশোরী আজ ধর্মজীবীদের শৃঙ্খল থেকে ভবিষ্যৎ প্রজন্মের মানুষকে মুক্ত করার স্বপ্ন নিয়ে কথা বলি। আমি যশোরী সকলের আত্মার প্রশান্তির জন্য যাবতীয় সমস্যার সমাধান দিয়ে যাচ্ছি আল Quran থেকে।
কোরআনের বিপরীত রাজনীতি এবং ধর্মের ফাঁদে পা না দেওয়ার জন্য আমি নিষেধ করে চলেছি আমার দেশের যারা বিএনপি মার্কা মুসলমান রয়েছেন এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান রয়েছেন, এমনকি যারা ধর্মের খোয়াড়ের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করে মনে করে চলেছেন তারা ইসলামের পথে রয়েছেন, মূলত তারা কেউ ইসলামের পথে নেই। আমি বহু আগেই বুঝতে পেরেছি নীতি নৈতিকতার বেশিরভাগই যে এই ধর্মপুরুষদের সুন্দর সুন্দর কথার ফাঁদ, যা ধর্মপুরুষদের নিজেদের কোনো ক্ষতি করে না, কিন্তু এই সুন্দর সুন্দর বুলি এবং নৈতিকতা সাধারণ অসহায় গরিব মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। এর কারণ আসুন আমরা একটু জেনে নিই। ৬ নম্বর সূরা আল আনআম এর আয়াত নম্বর ১১২। ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কাওলি গুরুরা ওয়ালাউ শাআ রাব্বুকা মা ফাআলুহু ফাযারহুম ওয়া মা ইয়াফতারুন। ঠিক এভাবেই তো আমি প্রত্যেক বিশেষ খবরদাতা নবীর বিরুদ্ধে শয়তান রূপে মানুষ ও জিনগুলোকে বানোয়ার ধর্মীয় নেতা এবং কর্মীদেরকে দুশ্মন রূপে পাই। ধোঁকা দেওয়ার জন্য তারা একে অন্যকে চটকদার কথা শেখায়। তোমার চিরস্থায়ী লালন পালনকারী রব যদি ইচ্ছা না করতেন তাহলে ওরা এমন কথা বলতে পারত না। ওদেরকে ছেড়ে দাও, ওরা উদ্ভট কাজকর্ম নিয়েই থাকুক। তো আমাদের দেশে যারা পলিটিশিয়ান রয়েছেন এবং ধর্মজীবী মোল্লা বলেন, পীর বলেন, বক্তা হুজুর বলেন, জামানার ইমাম বলেন, এরা সবাই এক একটি স্টেশন তৈরি করে নিয়ে তাদের নিজস্ব কিছু ফলসফার সুন্দর সুন্দর বুলি এবং নৈতিকতা মানুষকে দিচ্ছেন আর সাধারণ অসহায় গরিব মানুষকে তিলে তিলে শেষ করে দিচ্ছেন। তো ভারতের রজনীশ কখনো ভগবান ছিলেন না। আমাদের জানতে হবে আল্লাহ হতে গেলে যে ক্রাইটেরিয়ান Quran বলে সেটি আমাদের আবার জেনে রাখতে হবে। কেউ যদি প্রশ্ন করে আল্লাহকে কে সৃষ্টি করেছেন, তো এই প্রশ্নের উত্তরে আমাদের জানতে হবে সৃষ্টিকর্তার সাথে সৃষ্টি শব্দটা আসে না। তো রজনীশ সৃষ্টিজীব। যদি সৃষ্টিজীব সৃষ্টিকর্তাকে সৃষ্টিজীব মনে করে তাহলে সে সৃষ্টিকর্তা হয় না। তাই রজনীশ ভগবান হতেই পারে না। আল্লাহ নিজের পরিচয় যেভাবে দিয়েছেন ১১২ নম্বর সূরা আল ইখলাস পরম করুণাময় অশেষ দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে, with the name of Allah, the most gracious, the most merciful. তুমি ঘোষণা করো তিনি হলেন একক আল্লাহ। You declare that he is the only one Allah. আল্লাহ কারোর মুখাপেক্ষী নন। Allah is not dependent on anyone, but of whom all are in need. আল্লাহ কাউকে জন্ম দেননি আর কারো থেকে জন্ম নেননি। Allah is not the father of anyone, nor he is the son of anyone. আর কেউ যে আল্লাহ তাআলার সমকক্ষ নেই কোনো দিক থেকে। No one else is ever equal to Allah. তো এখন যদি কেউ আল্লাহ হতে চায়, হতে পারে, কিন্তু ক্রাইটেরিয়ান হচ্ছে এই। তো এই ক্রাইটেরিয়া নিয়ে আমরা যদি ভারতের শ্রী রজনীশকে দেখি, তাহলে সে ঈশ্বর কিংবা গড কিংবা ভগবান হতেই পারে না। আরও অন্যান্য যারা রয়েছে তাদের জন্য এই ক্রাইটেরিয়ান। এখন আসুন, আমি মোহাম্মদুর রসুলুল্লাহ যুক্ত পৃথিবী চাই এবং মোহাম্মদ ইবনে আবদুল্লাহ মুক্ত পৃথিবী চাই। কেন? এই কোরআনের কাছে আমরা একটু জিজ্ঞেস করব, মোহাম্মদুর রসুলুল্লাহ মৃত্যুবরণ করেছেন না জীবিত? ৩ নম্বর সূরা আলে ইমরানের আমরা যদি আয়াত নম্বর ১৪৪-এ দেখি, সেখানে আল্লাহ বলছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ হলো একজন বার্তাবাহক রাসূল। কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, মুহাম্মাদের পূর্বে সকল বিশেষ বার্তাবাহক রাসূলগণ অতীত হয়ে গেছে। আফা ইম্মাতা, যদি সে মৃত্যুবরণ করে, আও কুতিলা, অথবা তাকে হত্যা করা হয়, ইন কলাবতুম আলা আকাবিকুম, তাহলে তোমরা কি পিঠ ফিরে যাবে? ওমা ইয়ানকালিব আলা আকিবাইহি ফালা ইয়াদুরুল্লাহ শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। যদি কেউ পিঠ ফিরে যায় তাহলে তাতে আল্লাহ তাআলার কিছুমাত্র ক্ষতি হবে না, আর যারা কৃতজ্ঞতা প্রকাশ করে এমন বান্দাদেরকে আল্লাহ শীঘ্রই পুরস্কার দিবেন। তো আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ চলমান। আজ আপনি যদি আল্লাহ তাআলার আয়াত প্রচার করেন তাহলে আল্লাহ তাআলার দৃষ্টিতে আপনি উপাধি পাবেন মুহাম্মাদের। মুহাম্মাদের অর্থ কি? আয়াত প্রচারের কারণে প্রশংসিত ব্যক্তি।
তো আপনি যতদিন আল্লাহ তাআলার আয়াত প্রচার করবেন, প্রসার করবেন, তো আপনি একদিন মারা যাবেন। তো আপনি মারা গেলে অথবা আপনাকে হত্যা করা হবে, তারপর আর একজন আসবে। তদ্রূপ প্রত্যেকটি ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? জাতির ভাষায় রাসূল প্রেরণ করেন, বার্তাবাহক রাসূল। 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত তার প্রমাণ, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি লিয়ুবাইয়িনা লাহুম। প্রত্যেকটি কওমের কাছে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? বার্তাবাহক রাসূল পাঠান। বিশেষ বার্তাবাহক রাসূল এসে মাতৃভাষায় তাদেরকে বুঝিয়ে দেয়। তো কোরআনের ভিতরে সকল নবীদের ক্যারেক্টার মজুদ রয়েছে, সকল রাসূলদের ক্যারেক্টার রয়েছে। এছাড়া রয়েছে শুহাদাদের প্রত্যক্ষ সাক্ষ্যদাতা, এছাড়া রয়েছে সিদ্দিকিনদের, সত্যবাদী যারা, এছাড়া রয়েছে সালেহিনদের, যারা সৎকর্মপরায়ণশীল, যারা সংশোধনের কাজ করে। তো এগুলি সব আমরা কোরআনের ভিতরে পাই। Quran কখনো কোনো মৃত ব্যক্তির অনুসারী হতে বলে না। তো আমি আরব্য মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম মুক্ত পৃথিবী চাই, কেননা সেই লোকটি 1400 বছর পূর্বে চলে গেছেন। তাই 2 নম্বর সূরা আল বাকারার 134 এবং 141 আয়াত দুটিতে কি বলা হচ্ছে? তিলকা উম্মাতুন কাদ খালাত, তারা ছিল দূর অতীতের একটি দল, চলে গেছে। লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম, তারা যা করেছে তা তাদের জন্য, তোমরা যা করবে তোমাদের জন্য। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, আর তারা কি সব কাজ করে গেছে সে ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। তো আপনাকে আমাকে আজ আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদকে অনুসরণ করতে হবে। তো তাকে অনুসরণ করতে যেয়ে যদি আপনি তার সাহাবী হতে চান, তো আপনার ক্যারেক্টার এখানে বলে দেওয়া হয়েছে 48 নম্বর সূরা আল ফাতাহ এর 29 নম্বর আয়াতে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, ওয়াল্লাযিনা মাআহু, আর যে তার সাথে রয়েছে, আশিদ্দাউ আলাল কুফার, আয়াত গোপনকারী যারা কাফের রয়েছে তাদের জন্য কঠোর, রোহামা বাইনাহুম, আর নিজেদের মধ্যে রহমদিল।
তো আপনাকে আমাকে আরব্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম মুক্ত পৃথিবী গড়তে হবে, আর মোহাম্মদুর রসুলুল্লাহ যুক্ত পৃথিবী গড়তে হবে, যদি রবের মুসলিম হন। আরব ইতিহাসের এই মোহাম্মদ ব্যক্তির ৪টি বা ৫টি পুরুষ সন্তান ছিল, কাসিম, তাহির, তৈয়ব, আবদুল্লাহ, ইব্রাহিম। আবার হাসান হুসাইনের নানা ছিল। কিন্তু কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ এসব থেকে পবিত্র, কারণ মোহাম্মদ যে উপাধি এটি চলমান। তাই আমরা যদি ৩৩ নম্বর সূরা আল আহজাবের ৪০ নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নয়, কিন্তু আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, আর সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, আর আল্লাহ প্রত্যেকটি জিনিস জানেন। তো আল্লাহ তাআলার পক্ষ থেকে যে মুহাম্মদ উপাধি পাওয়া ব্যক্তি জীবিত, তার কাজ হচ্ছে কি? শুধু আয়াত প্রচার করা, কারণ সে রাসূলুল্লাহ। তাই ৫ নম্বর সূরা আল মায়েদা ৬৭ আয়াতের শুরুতে কি বলা হচ্ছে? ইয়া আইয়ুহার রাসূল, হে বিশেষ বার্তাবাহক রাসূল যে জীবিত, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তুমি তাবলীগ করবে সেই জিনিসের যা তোমার দিকে তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়। তো ইয়া আইয়ুহার রাসূল, ইয়া শব্দটার অর্থ কখনো ১৪০০ বছর পূর্বে যায় না। ঠিক ৩৩ নম্বর সূরা আল আহজাবের আমরা যদি প্রথম আয়াত দেখি, সেখানে কি বলা হচ্ছে? ইয়া আইয়ুহান নবী, হে বিশেষ খবরদাতা নবী, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো, ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, আর আয়াত গোপনকারী কাফের এবং দুমুখ মুনাফিকগুলোর কথা মোটেই অনুসরণ করবে না। ইন্নাল্লাহ কানা আলিমান হাকিমা, নিশ্চয় আল্লাহ হলেন মহাজ্ঞানী ও মহাবৈজ্ঞানিক। তো আপনি যখন বর্তমান চলিতকালে আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ হবেন, তখন আপনাকে জানতে হবে শুধুমাত্র এই আল হক ছাড়া আপনার উপরে আর কোনো কিছু আসবে না, নাজিল হবে না।
এটি ৪৭ নম্বর সূরা মুহাম্মাদের ২ নম্বর আয়াত বলে। তো মোহাম্মদ এটি হচ্ছে চলমান, কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ অতীত হয়ে গেছে। তো রবের শান্তির রাজ্যে ইসলাম কায়েম রয়েছে ইচ্ছা এবং অনিচ্ছায়। ৩ নম্বর সূরা আল ইমরানের ৮৩ নম্বর আয়াত মতে ওয়ালাহু আসলামা মানফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান। তো আমি যশোরী আরব্য মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম মুক্ত পৃথিবী চাই, আর মোহাম্মদুর রসুলুল্লাহ যুক্ত পৃথিবী চাই। আশা করি এই প্রশ্ন দুটির উত্তর আপনারা পেয়েছেন। আবার বলি, ভারতের শ্রী রজনীশকে ভগবান বলেন, ঈশ্বর বলেন, গড বলেন বলা যাবে না। কারণ আল্লাহ হতে গেলে, ভগবান হতে গেলে, ঈশ্বর হতে গেলে যে ক্রাইটেরিয়ান ১১২ নম্বর সূরাতে আল্লাহ বলে দিয়েছেন, সেই দৃষ্টিতে শ্রী রজনীশ ভগবান হতে পারে না। আর আমি মোহাম্মদুর রসুলুল্লাহ যুক্ত পৃথিবী চাই, আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম মুক্ত পৃথিবী চাই। কারণ যারা হাদিসের দিকে চলে গেছে তারা সবাই মহামিথ্যার দিকে চলে গেছে। আর পৃথিবীর সকল ধর্মগুলি হচ্ছে মানুষের তৈরি, এগুলি সব মিথ্যার উপরে, কল্পনার উপরে। তাই ধর্মজীবী করে যারা খাচ্ছে, ধর্মের ফাদার বলেন, রাব্বি বলেন, মুরব্বি বলেন, মোল্লা বলেন, বক্তা বলেন, হুজুর বলেন, পীর বলেন, এই ধর্মজীবীদের শৃঙ্খল থেকে ভবিষ্যৎ প্রজন্মের মানুষকে মুক্ত করার স্বপ্ন নিয়ে আমি কথা বলে চলেছি। এবং আত্মার প্রশান্তির জন্য যাবতীয় সমস্যার সমাধান এই Quran দেয়, সেটি আমি বলে চলেছি। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, ১৩ নম্বর সূরা আর রদ এর ২৮ নম্বর আয়াত আমরা দেখে নিতে পারি। তো যে সমস্ত পলিটিশিয়ানরা এবং ধর্মজীবী বক্তারা নীতি নৈতিকতার যে সুন্দর সুন্দর কথার ফাঁদ দিয়ে মানুষকে বিভ্রান্ত করে চলেছেন, তারা তাদের এই কথার মাধ্যম দিয়ে, এই সুন্দর সুন্দর বুলি আর নৈতিকতার মাধ্যম দিয়ে সাধারণ অসহায় গরিব মানুষকে তিলে তিলে শেষ করে দিচ্ছেন। তাই এদেরকে ছাড়তে হবে। এখন আপনি যদি মনে করেন না, আমাকে বিএনপিতে যোগ দিয়ে বিএনপি মার্কা মুসলমান হয়ে খালেদা জিয়ার কথা, তারিক জিয়ার কথা শুনে আমি খুব খুশি পাই, তো মনে রাখবেন তাদের বুলির আওতাধীন হয়ে আপনি Quran ছেড়ে দিয়েছেন। আর যারা আওয়ামী লীগ মার্কা মুসলমান, তারা যদি মনে করেন হাসিনার সুন্দর সুন্দর কথাগুলি ভালো লাগে, তো আপনি তার বুলির আওতাধীন হয়ে কোরআনচ্যুত হয়েছেন। Quran কখনো এই রব্বানি তন্ত্রকে বাদ দিয়ে, এই নিজামের রব্বানি বাদ দিয়ে গণতন্ত্রকে সাপোর্ট করে না, মোল্লাতন্ত্রকে সাপোর্ট করে না, রাজতন্ত্রকে সাপোর্ট করে না এবং সমাজতন্ত্রকে সাপোর্ট করে না। Quran কোরআনের গতিতেই চলছে। রব্বানি সিস্টেম রবের শান্তির রাজ্যে শান্তি দিয়েই চলেছে। আপনাকে আমাকে শুধুমাত্র 2 নম্বর সূরা আল বাকারার 208 নম্বর আয়াত মতে সেই শান্তির সিস্টেমের তলে পরিপূর্ণরূপে আসতে হবে, আর শয়তানের পদঙ্ক অনুসরণ করা যাবে না। অন্যথায় আপনি এই পৃথিবীতে যাতনায় চলে যাবেন, আর মরার পরে যাতনা থেকে কখনো বাঁচতে পারবেন না। তো যারা 1400 বছর পিছনে যে শান্তি তলাশ করছে, তারা আজ অশান্তিতে, হোক সে শিয়া মুসলমান, হোক সে সুন্নি মুসলমান, হোক সে সালাফি মুসলমান।